নমস্কার বন্ধুরা, Mishti Grihokon-এর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এখন একটুখানি ছাদে চলে এসেছি সকাল সকাল। সকালই বা বলছি কেন, এখন প্রায় সাড়ে দশটা বাজে। আজকে তাড়াতাড়ি মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছিল, ওর বাবা ওকে পড়তে বসিয়েছিল, কারণ ও স্কুল থেকে তো এখন এখন অনেক হোমওয়ার্ক দিচ্ছে। বাড়িতে যদি হোমওয়ার্কগুলো না করাই তাহলে স্কুলে সব পিছিয়ে পড়বে। সেই জন্য ভাবলাম যে না যাই, গাছগুলো তো একটু পরিচর্যা করা হয়নি, গাছগুলো একটু জল দিই। আর এখানে ছাদে এসে দেখুন আকাশটা দেখতে পাচ্ছি, কি সুন্দর আকাশ। দেখলে কি হবে, ওদিকে আমার চান পুজোও হয়ে গেছে। এখন আমি এসেছি যা মানে বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নিতে, কারণ এটা তো ডেলি ওয়ার্কের মধ্যেই পড়ে। এগুলো যদি ঠিকঠাক করে নিজে না করি কে আর করে দেবে বলুন, এখানে তো সব কিছু এক হাতে। আর বিছানার চাদরটা রোজ রোজ আর বদলাবো ভাবি না, সেই জন্য রেখে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে ফ্রিজে চিকেনটা রেখেছিলাম, একদম জমে বরফ, সেই জন্য একটুখানি জল দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখছি বরফটা কেটে গেছে। আজকে দুপুরবেলা না একটুখানি অন্যরকম কিছু বানাবার প্ল্যান আছে, সে তো যেটা বানাবো আপনাদের সাথে শেয়ার করবোই। ওর বাবাকে জিজ্ঞেস করলাম চিকেনের কি করব, একটু ঝোল করব? বললো না, ঝোল আজকে আর খেতে ভাল লাগছে না। আর ওদিকে আমি ভাবলাম যে সবজি সেদ্ধ দিয়ে দিই বা একটু অন্য কিছু বানাই। বললো না, আজকে একদমই অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, তুমি বরং একটুখানি বিরিয়ানি করে দাও। তারপর ভাবলাম মেয়েও বিরিয়ানি খেতে ভালোবাসে, তাহলে বিরিয়ানি বানালে সত্যিই ভালো হয়। কিন্তু শুধু বিরিয়ানি বানাবো না, এটা একটা প্ল্যান করেছি। সেই জন্য দেখুন এই যে ফ্রিজে যে চিকেনটা ছিল, এটা ঝোল করবো বলেই নিয়ে এসেছিলাম, ওর বাবা এনে দিয়েছিল। কিন্তু এখন ভাবলাম না, ঝোল যখন হচ্ছে না তাহলে একটু ছোটো ছোটো করে কেটে নিই। যতটা ছোটো ছোটো টুকরো হয় না, তাহলে দেখেছি বেশ মাংসগুলো সেদ্ধ ভালো করে হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। আর এখানে এটার সাথে আজকে একটুখানি বানাবো হেলদি বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানি আবার হেলদি তাই ভাবছেন তাই তো, কিন্তু সেরম ব্যাপার নয়। হেলদি বিরিয়ানি এই কারণেই বলছি, এর মধ্যে না আজকে একটুখানি শাকসবজিও দেবো। শাকটা দেবো না, মানে সবজি দেবো। ওদিকে মাংসটা কেটে নিয়েছি, এদিকে একটু পেঁয়াজও কুচিয়ে নিচ্ছি। এর সাথে ইচ্ছা আছে একটুখানি গাজর, বিনস সব কিছু যদি দিয়ে দিই তাহলে বেশ সবজি পুষ্টিগুণটাও বজায় থাকবে, আর আমাদের চিকেনটাও খাওয়া হবে, রাইসটা তো থাকছেই। খালি তেল মশলাটা একটু কম দিয়ে বানাবো, কারণ জানেন তো এখন শরীরের যা অবস্থা, চারিদিকে সব মানুষের শুনি পেটের গণ্ডগোল, মানে এই রোগ সেই রোগ, তেল মশলা কম খান, সেই জন্য অল্প একটু তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। ছেলে ভোলানো বিরিয়ানি যেটাকে বলে আর কি। এখানে একটুখানি আদা রসুন গুঁড়িয়ে নিচ্ছি, গুঁড়িয়ে নিচ্ছি মানে পেস্ট করে নিচ্ছি। এবার এই আদা রসুনটা আমি পরে কাজে লাগবে। এই পেঁয়াজ ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এবার চিকেনটা এর মধ্যে ঢেলে দিতে পারি, মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিলেই ব্যাস।
মোটামুটি হয়ে গেছে। এই যে বললাম ভালো বিরিয়ানি বানাবো, স্বাস্থ্যকর বিরিয়ানি। একটু আলু, একটু গাজর, একটু বিনস কুচিয়ে নিয়েছিলাম। বেশি আনাও ছিল না, ফ্রিজে অল্পই দেখলাম রয়েছে, কারণ ডেজি মিষ্টির তো জানেন রোজ রোজ গাজর লাগে সবজিতে, তো ওটা দিয়ে দিয়েছি। এখন আমার কাছে বিরিয়ানি মশলাটা সব সময় স্টকে রেখে দিই, যখনই দেখি যে শেষের দিকে একদম যাই বলি দু থেকে তিন প্যাকেট আমার জন্য তুলে এনে দাও। এবার আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, এটা মিক্সড করে নেব। মিক্স করে এটা আপনার মতো হতে থাক। ওর বাবাকে বললাম যে যখন যে ভেজ বিরিয়ানি বানাচ্ছি, ওর বাবা বলছে তুমি কি আর কাজ পেলে না, শেষে তুমি বিরিয়ানির মধ্যেও আমাকে সবজি খাওয়াবে। আর এখানে একটু শাহি গরম মশলাও দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো থাকলে বাড়িতে দিয়ে দিতে পারেন। এইভাবে একবার বিরিয়ানি করে দেখুন, খারাপ হবে না আমার মনে হয়। আমি তো যদিও প্রথম করছি, কারণ সবজি দিয়ে বিরিয়ানি শুধু আলাদা বানিয়েছি, কিন্তু আমি কোনোদিন ওই ভেজ বিরিয়ানি এইভাবে বানাইনি। এদিকে একটু জল ফুটতে দিয়ে দিয়েছি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কা না দিলে না রঙ ভালো আসবে না, যদিও বিরিয়ানি বলে কথা। আর আমি কোনো রকম ফুড কালার বা অন্য কিছু ব্যবহার করি না, তার একটাই কারণ হচ্ছে আমরা যেটা এখন খাই বাড়িতে, গিনিও সেটাই খায়। তো গিনিকে ওটা দেবো বলে আমি আর সেটা দিলাম না। এদিকে একটুখানি দুধ আর একটু কেওড়া জল গরম করে নিয়েছিলাম মাইক্রোওয়েভে, একটুখানি কেওড়ার জল মিশিয়ে দিয়েছি। আর এদিকে চালটা মোটামুটি পনেরো মিনিট ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কোনো ঠিক ছিল না তো আগে থেকে। ভাতটা মোটামুটি দেখছি হয়ে গেছে, না এবার হয়ে গেছে, এবার এটা ছেঁকে নেব। অত কিছু করতে পারিনি, সেই জন্য ভাতটা ছেঁকে নিয়েছি। এবারে ছেঁকে নিয়ে আমি এবার বিরিয়ানি লেয়ারিংটা করবো। এদিকে মাংসটাও আমার মোটামুটি হয়ে গেছে, বেশি জল দিইনি, ঢাকা দিয়ে দিয়ে করেছিলাম। এই দেখুন, এরপর থেকে একটুখানি টক দই আর এর মধ্যে দেবো হচ্ছে একটুখানি বিরিয়ানি মশলা। এগুলো একদম বেসিক জিনিস, প্রত্যেকের বাড়িতে সবসময় থাকে। একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা জানেন তো খোয়া ক্ষীরের কাজ করে, একবার করে দেখবেন। আর এই যে চালটা যেটা ছিল উপর থেকে আমি একদম লেয়ারিং করে দিয়ে দিচ্ছি, বেশি কিচ্ছু দেবো না, বেশি মশলাপাতি দিলেই রিচ হয়ে যাবে। আর রিচ হলে সে এখন খাবো, পরে বলবো অম্বলে ঢেকুর তুলছি, তখন বলবো ইনো এনে দাও। দাঁড়ান, এই দুধটাও দিয়ে দিয়েছি। এবার একটু ওপর থেকে গোলমরিচ দিয়ে দিচ্ছি, কারণ ঝালটা তো দিতে পারিনি, মেয়েটা খাবে বলে। বেশি যদি ঝাল না দিই তাহলে আবার বিরিয়ানির স্বাদও হবে না, সেই জন্য একটুখানি গোলমরিচই যথেষ্ট। আর এক চামচ ঘি, এক ফোঁটা বেশি ঘি দেবো না, তাতে যদি টেস্ট হয় হলো, না হয় না হলো। আর এই যে এই ফয়েল পেপার আমি সবসময় বাড়িতে রেখে দিই, রুটি টুটিগুলোও গরম থাকে, আর ওকে টিফিনেও দিয়ে দিই গিনিকে মাঝে। এটা মোটামুটি পনেরো মিনিট হাই ফ্লেমে আর পনেরো মিনিট লো ফ্লেমে রেখে দিলেই একদম বিরিয়ানি রেডি, একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
গিনি খাবে না বলছে নাকি?
আমি খাবো গরম।
গিনির মুখে অলরেডি রায়তা লেগে আছে।
গিনি রায়তা খেয়ে নিয়েছে জানো, শুধু শুধু।
ক্লোজে।
হেলদি বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওই।
ফার্স্ট কাকে দেবো? সোনাইকে?
হ্যাঁ, গরম আছে এখন যেও না।
আমার ফেভারিট পটেটো, আরো অনেক কিছু আছে।
দাঁড়া দাঁড়া, সবে তো দিচ্ছি।
ভেজিসটাও তো খেতে হবে, নো ভেজ বিরিয়ানিটাও খেতে হবে। একই বিরিয়ানি বলে।
কেমন লাগছে গিনি? ভালো লাগছে? নুনটা ঠিক আছে?
এ আমি এটা খাই না।
এটা কি? এটা ক্লোভ, এটা বিরিয়ানিতে হবে না দিলে হবে বল? গরম করতে নেই,
আমি ওরকম বিরিয়ানি বানাই না, ভেজ বিরিয়ানিতে ক্লোভ দেয় না,
খা। This is not veg biryani.
Veg biryani
কি গো, বিরিয়ানি রিভিউ কেমন? হালকা বিরিয়ানি?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে গো। সঙ্গে ভেজিটেবিল কাম চিকেন।
হুম, ওই জন্যই এটা হেলদি বিরিয়ানি।
ভালোই হয়েছে বন্ধু, I like biryani.
হুম,
ঘিও কম।
এক চামচ ঘি দিয়েছি আমি, তাও তোমার এই ছোট্ট স্পুনটা।
তুমি কি বলছিস?
ভালো।
ভালো তো?
হুম, আমি বিরিয়ানি ভালোবাসি।
হুম।
এরা সব এতই বিরিয়ানির পোকা যে বিরিয়ানির সাথে মনে হয় মাংসর সাথে ভাত মেখে দিয়ে দিলেও ওটাকে বিরিয়ানি বলে খেয়ে নেবে। চলুন আজকে এখন খেয়ে নিই, আর এখানকার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। টাটা।